নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। badhakopir bharta বা বাটার এই রেসিপিটি যেদিন বাড়িতে বানিয়েছিলাম, মাছ মাংস থাকা সত্ত্বেও পুরো ভাত এই মেখেই খেয়ে নিয়েছিলাম। অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে মাঝারি সাইজের একটি বাঁধাকপির অর্ধেক অংশকে মিহি করে কুচিয়ে নিয়েছি। তারপর কড়াই চাপিয়ে এখন বাঁধাকপিকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দু চামচ মতো জল। খুব বেশি জল দেয়া যাবে না। ফ্লেম অন করে খুব ভালো করে এখন লবণ আর জলকে বাঁধাকপির সঙ্গে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু লবণ দিয়েছি তাই কিন্তু এখন কিছুটা জল বের হবে বাঁধাকপি থেকে। ঢাকা দিয়ে লো ফ্লেম করে রেখে দিয়েছিলাম তিন মিনিট মতো। এখন ঢাকনা খুলে দিয়েছি, দেখুন বাঁধাকপি থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে রাখবো আরও তিন মিনিট মতো। আর তাতে করে দেখুন জলটাও শুকিয়ে গেছে আর বাঁধাকপি বেশ কিছুটা নরম হয়ে গেছে। এর থেকে বেশি নরম করার প্রয়োজন নেই। এখন ফ্লেম অফ করে এগুলো জুড়িয়ে নিয়েছি বা ঠান্ডা করে নিয়েছি। একটি মিক্সির জারে বেটে নেয়ার জন্য সমস্ত বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাটার সময় কিন্তু বিশেষ কিছু উপকরণ আর যোগ করার প্রয়োজন নেই। খুব বেশি মসৃণ করে বাটবার প্রয়োজন নেই, একটুখানি অমসৃণ হলেও চলবে। এবার বাটা বা ভর্তা বানানোর জন্য একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। প্রথমে বেশ কয়েকটা শুকনো লাল লঙ্কাকে বেশ মুচমুচে করে ভেজে নেব। যে কোনো ভর্তা বা বাটাতে কিন্তু এই লাল লঙ্কা ভাজার ফ্লেভারটা দুর্দান্ত হয়। এবার ওই তেলের মধ্যে লঙ্কাগুলো তুলে রেখে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কয়েক সেকেন্ড পরেই দিয়ে দিচ্ছি এখানে কুচনো রসুন। এখানে প্রায় দশ বারো কোয়া রসুনকে আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। রসুনে হালকা রং ধরে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটি পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দেওয়ার পর জাস্ট দু মিনিট মতো নাড়াচাড়া করব। আর তাতে করে দেখুন পেঁয়াজে একটা হালকা রং ধরে গেছে। এই সময় এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে। আমি দুটি কাঁচা লঙ্কা কুচিয়ে যোগ করেছি। আপনারা যেরকম ঝাল খান সেই হিসেবে লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে। টমেটো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
বাঁধাকপি সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখেই বাকি লবণ দিয়েছি। হাফ চামচেরও কম দিলাম হলুদের গুঁড়ো আর এক চামচেরও কম দিলাম লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ বুঝে দিতে পারেন। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু লবণ দিয়েছি তাই টমেটো কিন্তু বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তিন থেকে চার মিনিট এভাবে নাড়াচাড়া করার পর দেখুন টমেটো বেশ গলে গেছে, মশলাও সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি বেটে রাখা বাঁধাকপি এখানে যোগ করে দিচ্ছি। সমস্ত বেটে রাখা বাঁধাকপিটা দিয়ে এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর যদি মনে করেন যে মশলার সঙ্গে বাঁধাকপিটা মিশিয়ে নিলেই ভর্তা তৈরি হবে, তা কিন্তু নয়। ভর্তা কতটা বেশি স্বাদের হবে তার জন্য কিন্তু এখন রান্নাটাকে কিভাবে করব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন একদম হাই ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করব, যাতে করে বাঁধাকপিতে থাকা অতিরিক্ত জলটা একদম সুন্দর শুকিয়ে যায়। চার পাঁচ মিনিট এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। এতে করে টেস্টটা অনেকটা সুন্দর হয়। তবে চিনির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম এক মুঠো ভর্তি করে ধনে পাতা কুচি। এতে করে সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার তৈরি হয়। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন এখানে আমি অল্প লবণ দিয়ে দুটি শুকনো লাল লঙ্কা বা ভেজে নেওয়া লঙ্কাকে এভাবে একটু হাত দিয়ে মেখে নিলাম। এবার এই ক্রাশ করা লঙ্কাকে এখন এখানে মিশিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন কড়াইতে কতটা সুন্দর একদম ধরে যাচ্ছে। যখন দেখবেন কড়াইতে এভাবে ধরে যাচ্ছে তখন বুঝতে হবে ভর্তা হয়ে এসেছে। ক্রাশ করা শুকনো লাল লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম এখানে কয়েক ফোঁটা সর্ষের তেল। ভর্তা একদম প্রায় রেডি। এবার আমি এটিকে সার্ভ করে দেব এমনভাবে যাতে করে এটা খেতেও সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। প্লেটের মধ্যে গরম গরম ভর্তা এখানে সমস্তটা নিয়ে একটি স্প্যাচুলা দিয়ে এভাবে একটু মসৃণ করে নিলাম। উপর থেকে একটুখানি ক্রাশ করা লঙ্কা এভাবে দিয়ে আরও দুটো শুকনো লাল লঙ্কা সাজিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম কয়েক ফোঁটা সর্ষের তেল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই badhakopir bharta বা বাটার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.